ওয়ালাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আসছি নৈহাটি জামে মসজিদ, একটা পুরনো জামে মসজিদ, অর্থাৎ এই মেইন রোড থেকে ঠিক অল্প সময় দূরেই আপনার এই নৈহাটি জামে মসজিদ। এই নৈহাটি জামে মসজিদটি খুব পুরনো এবং পঞ্চান্ন বছর হয়েছে এটা মসজিদটি। এই মসজিদে অনেক মুসল্লি আসে, হ্যাঁ, বিশেষ করে এই মসজিদের সামনে একটা খুব সুন্দর একটা গাটলা আছে, আর এদিকে ইমাম সাহেবের থাকার জন্য রুম আর কি। আর সামনে হইল আপনার উজুখানা, দেখতে পাচ্ছেন যে উজুখানা সামনে সুন্দর পরিপাটি উজুখানা, নৈহাটি জামে মসজিদ। এখানে চাঙ্গারি রাখার স্থান, সুন্দর ফুলের যে পাতাবাহার গাছ, কাঁঠাল গাছের সমৃদ্ধ, গাছগাছালি সমৃদ্ধ একটা মসজিদ। এ হলো আপনার মসজিদ নৈহাটি কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদের প্রায় পঞ্চান্ন বছর হয়েছে মসজিদটি, খুব পুরনো। এখন হয়তো সংস্কার নাই, পরবর্তী সংস্কার হবে না, এগুলা খুব আগের। এটা একটা পুকুর আছে, ওখানে কল বেষ্টিত, মাশাল্লাহ সুন্দর পরিপাটি। এবং গাছের চারদিকে গাছের যে সমারোহ দেখতে পাচ্ছেন, গাছ, আম গাছ চারদিকে সুন্দর। এটা হলো মসজিদ সুবি ভিউয়ার্স, এটা হলো নৈহাটি কেন্দ্রীয় জামে মসজিদ। ওইখানে বাথরুম দেখতে পাচ্ছেন, এটা আমরা পিছন দিকে নিয়ে যাচ্ছি। অবশ্য মসজিদটা বন্ধ আছে তো এই জন্য আমরা দেখাতে পারছি না। এটা হলো সামনের জায়গা, এটা হলো বাথরুম, এই হলো পিছনের জায়গাটা। খুব পুরনো মসজিদ, হ্যাঁ মসজিদটা পুরনো, সংস্কার অবশ্য হবে ইনশাল্লাহ। খুব পরিপাটি, খুব সুন্দর জায়গা। ভালোবাসা রইল। আমরা নৈহাটি জামে মসজিদের সামনে থেকে আসছি। এটা হলো উজুখানা, এই ঠিক সুন্দর একটা জায়গা আমরা দেখাচ্ছি সামনে থেকে। এই হলো অবস্থা। ধন্যবাদ, সাথে থাকবেন। নতুন নতুন জায়গা, নতুন নতুন কিছু নিয়ে আমরা হাজির হব, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।